আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের টিচার্স স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর আল কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যাহ এই বইয়ের আজকে আমাদের চার নাম্বার পর্ব। এই চার নাম্বার পর্বের মধ্যে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আদ-দারসুর রাবিউ, চতুর্থ পাঠ। এইটা নিয়ে আমরা আলোচনা করব আজনা আজনাসুল কালামা কালিমাতে, কালেমার জিন্স সমূহ নিয়ে। তো দেখেন নিচের বাক্যগুলোর প্রতি লক্ষ্য করো। ফাতাহা সাঈদুল সাঈদুল বাবা, সাঈদ দরজাটি খুললো। সাঈদ দরজাটি কি করলো? দরজাটি খুললো। এরপর হচ্ছে রজা সালমানু মিনাল মাদ্রাসাতি, সালমান মাদ্রাসায় মাদ্রাসা থেকে ফিরলো। হচ্ছে কাতাবা আহমাদু রিসা রিসালাতান ইলা আবিহি, আহমদ তার পিতার নিকট চিঠি লিখলো। বা অংশ দেখেন, এই যে আমার আমারল আমারল উস্তাজু উস্তাজু তলিবা ফিস সলাতি, শিক্ষক ছাত্রকে নামাজের নির্দেশ দিলেন। সাআলা সাআলাল আমির আমিলুল মুদির, কর্মচারী পরিচালককে জিজ্ঞাসা করলো। করআ তালিবুল কিতাবাহ, ছাত্রটি বই পড়লো। এরপর আসেন তিন নম্বরটা জিমের মধ্যে, ওয়াজাদা তিলমিজু আল জাইজাতাল উলা, ছাত্রটি প্রথম পুরস্কার পেল। রদিয়াল্লাহু আনিস সাহাবাতি, আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট হয়েছেন। হ্যাঁ, ভুল্লিয়া আবু বকরিন রদিয়াল্লাহু আনহু খলিফাতান, আবু বকর রদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হলেন। এবার দাল নাম্বার আসেন, জারর জারর রজুলু সাওবাহু, লোকটি তার কাপড় টানলো। জারর মানে টানা। ইদা রুজ ইদা রুজ্জিতিল রুজ্জিতিল আরদ রজ্জা, ইদা রুজ্জাত রুজ্জিতিল না, এটা রুজ্জাতিল হবে। হ্যাঁ, কারণ তো কোরআনের আয়াত, ইদা রুজ্জাতিল আরদু রজ্জা, হ্যাঁ, ওয়াবুসাতিল জিবালু বাসসা ফাকানাত, তাই না? সূরা ওয়াকিয়ার আয়াত না? যখন পৃথিবীকে কাঁপানো হবে, রুজ্জি রুজ্জিত না, ঠিকই আছে মনে হয়, ইজা রুজ্জাতিল রুজ্জাতিল না, জুলজিলা ইজা জুলজিলাতিল আ ইজা রুজ্জা ইজা রুজ্জাতিল না, এটা তো রুজ্জিতিল দেখেছি কেন এখানে দেখে তো আপনারা যারা হাফেজ, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভুল, রুজ্জাতিল, এই যে দেখেন এখানে আবার ঠিক করে দিয়েছে রুজ্জাত, তাই না? তাহলে এখানে কিন্তু জবর হইব, এখানে ভুল হয়ে গেছে, মনে রাখবেন। এই যে এটা এখানে জবর হবে। এই যে ইজা রুজ্জাতিল আরদু রজ্জা, যখন পৃথিবীকে কাঁপানো হবে। হ্যাঁ, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে ভীষণভাবে কাঁপিয়ে তোলা হবে। হুম, এবার আসেন আমরা দেখি এই শব্দগুলো নিচে দাগ দেওয়া কেন, কি করলো এই শব্দগুলো?
উপরোক্ত উদাহরণগুলোর প্রতি লক্ষ্য করলে দেখতে পাবে যে আলিফ অংশের নিম্নরেখা বিশিষ্ট ফাতাহা, রজা ও কাতাবা শব্দগুলোতে কোনো হরফে ইল্লাত, হামজা ও এক জাতীয় একাধিক অক্ষর নেই। যে দেখেন ফাতাহা, রজা, কাতাবা এক একটা এক এক রকম অক্ষর না। আর এখানে কি আপনার আলিফ, ওয়াও, ইয়া এই তিনটার কোনো একটা আছে? নাই। এখানে কি আপনার হামজা আছে? নাই। এখানে কি আপনার একরকম দুই হরফ আছে? নাই। হুম, মনে রাখবেন। এরপর হচ্ছে আপনার বা অংশে এই যে আমারও, সা আলা, কর আ শব্দগুলোতে হামজা আছে কিন্তু হরফে ইল্লাত এবং এক জাতীয় একাধিক অক্ষর নেই। আচ্ছা, এরপর দেখেন জিম অংশে ওয়াজাদা, রদিয়া, ভুল্লিয়া শব্দগুলোতে হামজা ও এক জাতীয় একাধিক অক্ষর নেই, তবে ওয়াও ও ইয়া রয়েছে, মানে হরফে ইল্লাত আছে। এবার দাল অংশের মধ্যে দেখেন জারর, রুজ্জাত, জুলজিলাত শব্দগুলোতে হামজা বা কোনো হরফে ইল্লাত নেই, তবে এক জাতীয় একাধিক অক্ষর আছে। সুতরাং এবার দেখেন, সুতরাং হামজা, হরফে ইল্লাত ও এক জাতীয় একাধিক অক্ষর না থাকায় আলিফ অংশের শব্দগুলোকে আমরা as-সহি বলবো। তাহলে সহি কাকে বলে? হ্যাঁ, যে শব্দের মূল অক্ষরে হরফে ইল্লাত, হামজা এবং এক জাতীয় দুটি অক্ষর নেই তাকেই বলা হয় সহি। মন থাকবে তিনটা শর্ত কি কি? যে শব্দের মূল অক্ষরের মধ্যে আপনার হরফে ইল্লাত, হরফে ইল্লাত মানে কি? আলিফ, ওয়াও, ইয়া, এটা হচ্ছে হরফে ইল্লাত। ইল্লাত মানে হচ্ছে রোগাক্রান্ত, এই হরফগুলোকে রোগাক্রান্ত বলা হয়, ঠিক আছে? তো হরফে ইল্লাত এবং হামজা আর হচ্ছে এক জাতীয় দুইটা হরফ, মানে অনেক সময় তাসদিদ থাকে থাকে না, অথবা যেমন দেখেন ইজা জুল জিলা, এদের যা কিন্তু দুইটা, জাল রজা, যা কিন্তু দুইটা এখানে, ঠিক না? তো এরকম যদি না থাকে ওই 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 শব্দটাকে বলবো আমরা সহি। হামজা থাকায় বা অংশের শব্দগুলোকে আল মাহমুজ বলবো, অর্থাৎ যে শব্দের মূল অক্ষরে হামজা থাকে তাকে বলা হয় মাহমুজ। যেমন আমারও, এই যে আমারও হামজা আইছে না শুরুতে হামজা, সা আলা হামজা আইছে না মাঝে, এই জন্য এটা মাহমুজ। হরফে ইল্লাত তথা ওয়াও ওয়াও ও ইয়া থাকায় জিম অংশকে বলবো আল মুআতাল, আল মুআতাল। তাহলে কোনো অক্ষরের মধ্যে যদি আপনার ওয়াও এবং ইয়া থাকে ওইটাকে বলবো মুআতাল। আর আলিফ তো গেল হামজার মধ্যেই, ঠিক না? আলিফ তো এইভাবে থাকে, আলিফ তো আলিফের মধ্যে আমরা জানি যে আলিফের মধ্যে জবর যে সাকিন ওইটা ওইটা নাম হয়ে যায় হামজা। তাহলে হামজা থাকলে আমরা বলবো কি? হামজা থাকলে আমরা বলবো মাহমুজ, আর ওয়াও ইয়া থাকলে বলবো মুতাল, এই যে আল মুতাল্লু। আর এক জাতীয় একাধিক বর্ণ থাকায় ডাল অংশের শব্দগুলোকে বলবো আল মুদাআফ বা আল মুদাআফু, মানে দ্বিত্ব। মুদাআফ মানে কি? দ্বিত্ব মানে ডাবল, ঠিক আছে?
আচ্ছা, এইবার দেখেন আল কাওয়াইদ নিয়মটা দেখি আমরা। আল কাওয়াইদ আরবি শব্দের মূল বর্ণগুলো, হরুফ মানে বর্ণগুলো কোন প্রকৃতির সে বিবেচনায় কালেমাকে দু প্রকার তথা as-সহি আল মু'তাল, মানে হরফগুলো কোন প্রকারের হবে। দেখুন এবার বায়ানু সহি, সহি বর্ণনা দেখি আমরা। সহির সংজ্ঞাটা হলো হুয়া কুল্লু ফি'লিন তাহলু হুরুফুহু হুরুফুল আসলি আসলিয়াতু মিনাল আহরফি আহরফিল ইল্লা ওয়া হিয়া আল আলিফু আল ওয়াউ আল ইয়াউ। সহি এমন ফেলকে বলে যার মূল মূল হরফ হরফে ইল্লাত থেকে মুক্ত, আর হরফে ইল্লাত হলো তিনটি, আলিফ ওয়াও ইয়া। যেমন কাতাবা, জালাসা, এগুলো হচ্ছে সহি। কেন? কারণ এখানে আলিফ ওয়াও ইয়া নাই, এখানে হামজা নাই, এখানে এক জাতীয় দুই হরফ নাই। এবার দেখেন সহিয়ের প্রকার, সহিকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। সহিয়ের প্রকার, সহিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, সালেম, মুদাআফ আর হচ্ছে মাহমুজ। সালেমটা কাকে বলে দেখেন, হ্যাঁ, ওহুয়া কুল ওহুয়া কুল্লু ফি'লিন খালাত হুরুফুল আসলিয়াতু মিনাল হামজা মিনাল হামজাতি ওয়া হুরুফিল ইল্লাতি ওয়া তাদঈফ। সালেম এমন ফেলকে বলে যার মূল মূল হরফ হরফে ইল্লাত, হামজা ও দুইটি বর্ণ বারবার হওয়া থেকে মুক্ত, যেমন নাসরা, এটা হচ্ছে সহি সালেম। এটা কি সহি সালেম? কারণ এখানে কিন্তু এক জাতীয় দুইটা হরফ নাই, হ্যাঁ, হরফে ইল্লাত বা এক জাতীয় দুইটা হরফ কিন্তু এখানে, এই জন্য এটা হচ্ছে সালেম। সুতরাং প্রত্যেক সালেম শব্দই সহি, রাইট। মুদাআফ, দেখুন মুদাআফ ইয়াটা লিখছে হুয়া মা কানা হরফানে হরফ হরফানে মিন হুরুফিহি মিন জিনসি ওয়াহিদ। দেখেন কি বলছে মুদাফটা। মুদাফ এমন ফেলকে বলে যার মূল হরফে একই জিন্স থেকে দুটি দুটি হরফ পাওয়া যায়। যেমন দেখেন মাদ্দা, এখানে কয়টা হরফ বলেন তো? ডালে ডাল দুইটা না এখানে। আবার এই যে এইখানে দেখেন, এইখানে তাকান, এই যে জাল জালা, এই যে যা কয়টা দেখেন তো, এক জাতীয় দুইটা হরফ আছে না? এই যে কলকলা, কোপ দুইটা না এখানে, এই জন্য এটার নাম হচ্ছে মুদাফ। এটার নাম কি? মুদাফ। এরপর দেখেন তাসজিদ হওয়ায় মুদাফকে আসাম্মু, এই যে আল আসাম্মু বলে। মুদাফ দুই প্রকার, এক মুদাফে সুলাসি, মুদাফে রোবাই। তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আপনার এই যে এখান থেকে আমরা শিখবো ইনশাল্লাহ, মনে করবেন এই যে এইখান থেকে তাসদিদ হওয়া, এই যে এইখান থেকে মুদাফ দুই প্রকার, এখান থেকে আমরা শিখবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, যেহেতু ইফতারের টাইম হয়ে গেছে যার কারণে ক্লাসটা আপনাদের আর করা হলো না। তো পূর্বে পর্বগুলো আপনারা দেখবেন, এই পর্বটা ভালো করে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।